আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি পোল্যান্ড থেকে মোহাম্মদ ফয়সাল হোসেন আপনাদের সাথে আছি এবং আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো ইউক্রেন এবং রাশিয়া নিয়ে। ইউক্রেন রাশিয়া নিয়ে আমাদের অনেকেরই মানে ভুল ধারণা আছে, মানে অনেক বড় ধরনের ভুল ধারণা আছে যে ইউক্রেন রাশিয়ায় যাওয়া মানে কাজের বিষয়ে যাওয়া মানে ওখানে ওরা যুদ্ধে পাঠাই দিবে, নিজে যাইতে না চাইলে জোর করে যুদ্ধে পাঠাই দিবে, এরকম ধারণা আমাদের অনেকেরই আছে। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে মানে ইউরোপ যে কান্ট্রিগুলা, মানে সেনজেন ইউরোপ হোক, নন সেনজেন ইউরোপ হোক, ইউরোপে আসাটা আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। তো এই মুহূর্তে ইউক্রেন visa দিচ্ছে এবং খুব কম সময়ে কম খরচে আসার একটা অপরচুনিটি আছে। তো সেখানে অনেকেই ভয় পাচ্ছে যে ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধ হচ্ছে, ওখানে গেলে যুদ্ধে পাঠাই দিবে, নিজের জীবন সংশয়ে পড়ে যাবে, জীবনের নিরাপত্তা নয়, এরকম অনেকের চিন্তা ভাবনা। আর এই চিন্তা ভাবনা মানে হওয়াটাই স্বাভাবিক, যেহেতু মানে যুদ্ধ চলাকালীন একটি দেশে আসাটা কতটুকু মানে যৌক্তিক হবে এটা ভাবার বিষয় আছে। তবে আমাদের ভাবনাটা এমন পর্যায়ে চলে গেছে যে ওখানে যাওয়া মানেই যুদ্ধ। গত কিছুদিন আগে আপনারা দেখছেন যে রাশিয়াতে ছয়জন বাংলাদেশি নিহত হয়েছে যুদ্ধ ক্যাম্প থেকে। তো এটি কিন্তু রাশিয়া ওদেরকে যুদ্ধে পাঠায়নি বা জোর করে পাঠায়নি, ওরা নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় যুদ্ধে গেছে অনেক টাকার লোভে, এবং মুক্তিযোদ্ধা ভাতা পাবে, মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পাবে, ওই দেশের নাগরিকত্ব পাবে, এরকম লোভে পড়ে, টাকার লোভে। আমরা বাঙালি জাতি তো জানেন আমাদের লোভ অনেক বেশি এবং আমরা বিদেশে এসে অল্প সময়ে অনেক টাকা কামাইতে চাই। তো তারই ধারাবাহিকতায় ওরা চলে গেছে যুদ্ধে আর কি। তো যাই হোক, ওখানে ক্যাম্পে ভাত রান্না করতো, তো ইউক্রেনের সৈন্যদের গুলি খেয়ে মনে করেন ওরা নিহত হয়েছে। তো ওদের জন্য আমি মানে শোক প্রকাশ করছি, বাট এটা ওদের ভুল, কারণ রাশিয়াতে হাজার হাজার বাঙালি ওয়ার্কার আছে যারা কাজ করছে, আরো অন্যান্য দেশের ওয়ার্কাররা আছে যারা নিরাপদে কাজ করছে, ঠিকঠাক স্যালারি পাচ্ছে, কাজ ঠিকঠাক করছে, সবকিছু ওকে। তাহলে ওরা ছয়জনই কেন ইয়েতে আপনার যুদ্ধে গেল? এবং ওই ছয়জনের একজনও বাংলাদেশ থেকে আসেনি, ওরা মিডল ইস্টের কোনো একটি দেশ থেকে আসছে এবং ওদের ম্যান পাওয়ার বিএমইটি কিছু নাই, এবং ওদের সাথে যে কন্ট্যাক্ট করছে কোম্পানি, এই কন্ট্যাক্টেরও কোনো মানে প্রমাণ নাই যে কি কন্ট্যাক্টে আসছে ওরা, এটার কোনো প্রমাণ নাই। তো এই নিয়ে মনে করেন যে আমরা অনেক সংশয়, চিন্তিত। তো রাশিয়া যদিও ইউরোপের দেশ না, তো ওখানে ভালো একটি স্যালারিতে কাজ করা যায় এবং উন্নত জীবনযাপন করা যায়, এবং বাংলাদেশ থেকে আসাটা অনেক ইজি, অনেক কম খরচে আসা যায়। তো যেখানে সৌদি আরব, মালয়েশিয়া, কাতারে যেতে পাঁচ ছয় লক্ষ টাকা লাগে এবং সেখানে যে তেমন কোনো ইনকাম নাই এবং অনেক রোদ, অনেক কষ্ট, হার্ড ওয়ার্ক করা লাগে, সেই দিক দিয়ে রাশিয়া মিডল ইস্টের তুলনায় রাশিয়া বেস্ট। তো আমরা এই যুদ্ধের কারণে মনে করেন যে পিছু পা হই। তো রাশিয়া মানেই যুদ্ধ না, ইউক্রেন মানেই যুদ্ধ না। আপনি যখন আসবেন বাংলাদেশ থেকে, আপনি একটি কাজের কন্ট্রাক্টে সাইন করে একটি কোম্পানির ওয়ার্ক পারমিটে আসবেন, তো কখনোই আপনাকে তারা যুদ্ধে জোর করে পাঠাবে না। কারণ যুদ্ধ জিনিসটা জোর করে হয় না। আপনি একটু কমন সেন্স খাটান যে যুদ্ধ আপনাকে জোর করে যদি পাঠায় তো আপনি তো ওদের এগেনস্টে কাজ করবেন, এবং আপনি যখন ওদের এগেনস্টে কাজ করবেন তখন ওদের সৈন্যদের আপনি মেরে ফেলবেন, গুলি করবেন বা ওদের ক্ষতি করবেন, এরকম সম্ভাবনা থাকে। সো কোনো দেশই জোর করে কাউকে যুদ্ধে পাঠাবে না। আর রাশিয়ার সৈন্যর এতটা অভাব হয়নি যে এই বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে পাঁচ সাতজন কর্মী নিয়ে এসে ওদেরকে যুদ্ধে পাঠাতে হবে, দিয়ে এদের দিয়ে যুদ্ধতে জয় লাভ করতে হবে। রাশিয়ার এত সৈন্য মানে সংকট হয়নি, সৈন্যের অভাব হয়নি। ইউক্রেনও সেম, যদিও ইউক্রেন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করার জন্য সব দিক দিয়ে উপযুক্ত না বা পারফেক্ট না, বাট এই বিদেশ থেকে পাঁচ সাতজন নিয়ে এসে যে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে পাঠাইতে হবে ইউক্রেনের, বিষয়টা এমন না। এবং ইউক্রেন ইউরোপিয়ান ইউনিয়নের একটি দেশ বা নন সেনজেন, এবং এই দেশটি খুব দ্রুত সেনজেনে যাবে, যুদ্ধ প্রায় শেষ মুহূর্তে। এর একটি ফয়সালা হলে এরা সেনজেন ইউরোপে চলে আসবে এবং বাংলাদেশ থেকে এই মুহূর্তে ইউরোপের দেশগুলোতে আসা অনেক টাফ। সেখানে ইউক্রেনে এই মুহূর্তে খুব কম সময়ে কম খরচে আপনার ইউক্রেনে আসার অপরচুনিটি আছে। এবং এই মুহূর্তে ইউক্রেনের জন্য মানে ম্যান পাওয়ারটা বাংলাদেশ থেকে বন্ধ আছে। সো ইউক্রেনে যদি আপনাকে আসতে হয় তাহলে মলদোভার ট্রানজিট visa নিয়ে without man power, without B M D clearance আপনাকে আসতে হবে। মলদোভা থেকে আপনাকে কোম্পানি রিসিভ করে নিয়ে যাবে। এটাই হচ্ছে ইউক্রেনের সিস্টেম। এই সিস্টেমে আপনাকে আসতে হবে। তবে এই সিস্টেমে এসেও হাজার হাজার বাঙালি কাজ করছে এবং ইতিপূর্বে অনেক বাঙালি বা অন্যান্য দেশের ইন্ডিয়ান, নেপালিরা অনেক আসছে ইউক্রেনে এবং তারা কেউ এখনও ইউক্রেনে আছে, কাজ করছে, তাদের নিরাপত্তা আছে। এবং ইউক্রেনিয়ানরাও তো কাজ করছে, সেখানে জীবনযাপন করছে। এবং ইউক্রেন অনেক বড় একটি দেশ, অনেক বড় একটি দেশ। সব জায়গায় কিন্তু যুদ্ধ না, যুদ্ধ ওদের কিছু নির্দিষ্ট এরিয়ায়, ওদের খনিজ সম্পদ নিয়ে এবং বর্ডার এলাকায়, নির্দিষ্ট এলাকায় যুদ্ধ। ওই এরিয়াটা বাদে টোটাল ইউক্রেন সেফ আছে, টোটাল ইউক্রেন নিরাপত্তা বা নিরাপত্তায় আছে এবং সেখানে কাজ কাম অন্যান্য সব কিছু স্বাভাবিক আছে। আমি যে কোম্পানিতে জব করি পোল্যান্ডে, এখানেও অনেক ইউক্রেনিয়ান আছে, তাদের কাছ থেকেও শুনছি, নিজে অবজারভেশন করছি, এই বিষয়গুলো নিয়ে একটু রিসার্চ করছি, এরপরেই ভিডিও মেক করছি। সো ইউক্রেন রাশিয়া আসা মানে আপনি যুদ্ধে জড়িয়ে যাবেন বিষয়টা এমন না। যদি সঠিক মাধ্যম পান এবং সঠিক একটি কোম্পানিতে সব কিছু লিগালি চুক্তি করে আপনি যদি আসতে পারেন, তাহলে আপনার জন্য এই মুহূর্তে ইউক্রেন রাশিয়া আসা অনেক সহজ এবং উচিত হবে আমি মনে করি। বাকিটা আপনাদের যার যার চিন্তা ধারার উপরে ডিপেন্ড করবে, বাট আমি আমার মন্তব্য শেয়ার করলাম। তবে এতটুকু আমি মানে শিওর যে যুদ্ধে আপনি জড়াবেন না, বা আপনি যদি স্বইচ্ছায় যুদ্ধ না করেন আপনাকে কখনোই যুদ্ধে পাঠাবে না, এটি আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে লিখে দিতে পারি। সো বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমার তথ্যগুলো কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্ট বক্সে, এবং যদি আমার কোনো ভুল হয়ে থাকে সেটিও আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। এবং ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।